পৃথিবীতে এমন একটা দ্বীপ আছে যেখানে পুরুষ প্রবেশ সম্পূর্ণ নিষেধ, যেতে পারবে শুধু নারীরা, যেটি নারীদের জন্যেই সংরক্ষিত। সেখানে শুধু নারীদেরই রাজত্ব। তারা সেখানে ইচ্ছে মতো আনন্দ উৎসবে মেতে ওঠেন। দ্বীপটির অবস্থান বাল্টিক সাগরে ফিনল্যান্ডের উপকূলে। দ্বীপটির নাম সুপার সি আইল্যান্ড। আর এই দ্বীপেই পুরুষের প্রবেশ নিষেধ। তবে কেন পুরুষরা সেখানে যেতে পারে না? দ্বীপটি 8.47 একর। গত 2 বছর আগে কিনে নিয়েছেন মার্কিন এক নারী ব্যবসায়ী, যার নাম ক্রিস্টিনা রথ। আর তিনি ওই দ্বীপে পুরুষের প্রবেশ একেবারে নিষিদ্ধ করে দিয়েছেন। ক্রিস্টিনা জানান, তিনি একবার ক্যালিফোর্নিয়ায় ঘুরতে গিয়েছিলেন। সেখানে তিনি লক্ষ্য করেন পুরুষদের উপস্থিতির কারণে নারীরা নিজেদের নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিল। প্রকৃতির সৌন্দর্যে যেখানে মাতোয়ারা হওয়ার কথা, অথচ তা না হয়ে নিজেদের আকর্ষণীয় দেখাতে মেয়েরা সাজগোজ নিয়ে ব্যস্ত ছিলেন। তাই তিনি শুধু নারীদের জন্য সংরক্ষিত একটি স্থান তৈরি করার চিন্তা ভাবনা করেন এবং সেই চিন্তাভাবনা থেকেই এই দ্বীপটি কিনে নেন, যে দ্বীপে নারীদের নিরাপত্তা সহ সব বিষয়ের উপরই নজর রেখেছেন। এখানে নারীদের ছুটি কাটানোর জন্য সব রকম সুযোগ সুবিধা দিয়ে এই দ্বীপটিকে সাজিয়ে তুলেছেন। ফিটনেস ও নিউট্রিশনের দিকেও যাতে নারীরা সেখানে ধ্যান রাখতে পারেন, এজন্য সেখানে আছে সব রকম ব্যবস্থা। ক্রিস্টিনা দ্বীপটিকে কেনার পর সেখানে গড়ে তোলেন একটি রিসোর্ট, যেখানে আছে 4টি বড় বড় কেবিন। প্রতি কেবিনে 10 জন করে নারী থাকতে পারবেন। মোট কথা, এখানে মেয়েরা যত খুশি আনন্দ হৈহুল্লোড় করতে পারবেন। কেউ তাদের বাধা দেবে না, কেউ নজরদারিও চালাবে না। তবে এই দ্বীপে সময় কাটাতে চাইলে জনপ্রতি 5 দিনের জন্য খরচ পড়বে 2 থেকে 4 লক্ষ টাকা পর্যন্ত। তবে শুধু টাকা দিলেই কিন্তু সুপার সি আইল্যান্ডে যাওয়ার অনুমতি মিলবে না। সেখানে যেতে হলে অনেকদিন আগে থেকেই বুকিং দিতে হয়, তারপর ভিডিও কলে দিতে হয় ইন্টারভিউ। সেখানে উত্তীর্ণ হলে তবেই যেতে পারবেন নারীদের জন্য সংরক্ষিত এই দ্বীপে।